Hello everyone, welcome back to my channel. প্রত্যেক দিনের মতো আজকে বেশি তোমাদের সাথে গল্প করতে, আড্ডা মারতে। ঝটপট তোমরা জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলে না, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে অল ভিডিও তোমাদের কাছে যেতে পারে। ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে এগিয়ে নিয়ে যাবো লাইভটাকে। প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। Hello everyone, welcome back to my channel. প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি তোমার সাথে গল্প করতে, আড্ডা মারতে। ঝটপট করে জয়েন হয়ে যাও।
হাই হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। লাইভ সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে অল ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে যেতে পারে। ঝটপট জয়েন করো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজকে আমি এতদূর পৌঁছাতে পেরেছি। তোমাদের ভালোবাসা না থাকলে কিছুই সম্ভব নয়। ঝটপট করে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো। Thank you like করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করতে থাকো, পাশে থেকো। বৌদি কেমন আছো? ভালো আছি, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। Thank you like করার জন্য। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো যাতে অল ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে যেতে পারে। হাই হ্যালো, হাফিজার মোল্লা লিখে হাই হ্যালো, হাই হ্যালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর হচ্ছে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায়? সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন হওয়ার জন্য। মেদিনীপুরে কোথায় বললাম না, পশ্চিম মেদিনীপুরে আমার বাড়ি, মোহনপুর।
বৌদি, আপনি রাতের খাবার খাইছেন? না, রাতের ডিনার এখন হয়নি, দেরি আছে রাতের ডিনারের জন্য। আমার বাড়ি ডায়মন্ড হারবার নদীর কাছে। হাই হ্যালো, কে কোথা থেকে লাইভটায় জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন জয়েন হয়েছো এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে অল ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে যেতে পারে, আমার অল ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে যেতে পারে। আমি ঢাকা, আমার বাড়ি চুল ইসলাম, আমি ঢাকা থেকে দেখছি। Thank you, এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। এইভাবে সাপোর্ট করতে থাকো, পাশে থেকো। বৌদি, আপনার চুলগুলি অনেক সুন্দর লাগছে। Thank you, thank you আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য। ঝটপট করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। Like and subscribe, thank you, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবে সাপোর্ট করতে থাকো, পাশে থেকো যাতে।
লাইক ডান পাঁচ নম্বর, thank you. Tanmoy Chakraborty লিখেছেন লাইক ডান পাঁচ নম্বর, thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার মিষ্টি লাইভে প্রথম এলাম বৌদিমণি, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। শুভ সন্ধ্যার একশো আট জানাই বৌদিমণি, thank you, পাশে থাকো, এইভাবে পাশে থাকো, সাপোর্ট করতে থাকো, আমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম তন্ময় যখন লিখেছেন সর্বপ্রথম বলো বৌদিমণি তুমি কেমন আছো? খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে খুব ভালো আছি। আমি তোমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিয়েছি, thank you, খুব ভালো আছি। দাদাভাইয়ের শরীর কেমন আছে? ভালো আছে। এবং তোমার মিষ্টি পরিবারের সবাই কেমন আছে বলো বৌদিমণি? খুব ভালো আছে সবাই, খুব খুশি বা ভালো আছে শুনে খুব খুশি হয়েছে বলে thank you. অনেক গল্প করলে আমার সাথে, thank you আমার লাইফে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
শুভ সন্ধ্যায় টিফিন করেছো বৌদিমণি? হ্যাঁ, টিফিন হয়ে গেছে। সন্ধ্যাবেলায় টিফিন হয়ে গেছে, রাতের ডিনার হয়নি, হবে, দেরি হয় আমাদের। বৌদিমণি, আমি তোমার মিষ্টি বৌদিমণি প্রথম এলাম, যদি কিছু খারাপ কমেন্ট তাহলে সরি। না গো, তোমার কমেন্টগুলো খুব সুন্দর সুন্দর কমেন্ট করতে করেছো তুমি। Thank you আমার লাইভে জয়েন হচ্ছে বলে। ও বৌদিমণি, আমি খারাপ কমেন্ট করি না। হ্যাঁ জানি গো, দেখেই বুঝতে পেরেছি। করি না, কমেন্ট পছন্দ করি না বৌদিমণি। Thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে আমার গল্প শোনার জন্য, আমার বক্তব্য শোনার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি চাই সবাই সামনের দিকে এগিয়ে চলো, আমার ভালোবাসা অবিরাম থাকবে। Thank you, thank you, এইভাবে সাপোর্ট করছো। কোথায় পড়ে গেল গো? Hi, hello.
Thank you, তোমার আশীর্বাদ আমার মাথায় উপরে সারা জীবন থাকল। আমার বাড়ি হুগলি সিঙ্গুরে। ভালো আছি বলে জানি। ভালো আছো, ভালো শুনে ভালো লাগল। নিউ নেট মিডিয়া, হাই, নতুন ফুলের কুড়ি, কেমন আছো? কোথা থেকে লাইভ করছো? খারাপ কমেন্ট প্রথমে বলে দিই, খারাপ কমেন্ট আমি পছন্দ করি না। সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। লাইভ করছো? আমি মেদিনীপুর থেকে লাইভ করছি। তোমার এই দুর্জয় লাইভ না দেখ, তাই নাকি? আচ্ছা, ঠিক আছে। তন্ময়, ইউটিউবে দু চারটে পোস্ট করেছিলাম। আমি শর্ট ভিডিও বা ভিডিও করতে পারি না, তাই আমি পোস্ট করি না এখন। আচ্ছা, তন্ময় চক্রবর্তী, আমি ফেসবুক করি। আচ্ছা, ফেসবুক করো, ইউটিউব হয় না?
তুমি এত সুন্দর শর্ট ভিডিও বানাও, আমার কাছে অনেক ভালো লাগে, তাই নাকি? Thank you আমার শর্ট ভিডিও পছন্দ করার জন্য, thank you. Follow করে দিও বৌদিমণি, আমিও তোমার মিষ্টি পরিবার ভালোবাসা দিই তোমার পাশে সবসময় থাকবো, কথা দিলাম বৌদিমণি। তোমার ফেসবুক পেজের নাম কি বলো, ফলো করে দিয়ে আসবো। বল বলছি তো এই প্রতিদিন লাইভে আসবে প্লিজ বলছি। ঠিক আছে, এবার চেষ্টা করব। অনেক কিছু প্রবলেম ছিল তাই ফেসবুকে আসা হয়নি, এবার থেকে প্রায় চেষ্টা করব লাইভে আসার জন্য। তো তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, অনেক দিন লাইভ করা হয়নি, অনেক দিন লাইভ করা হয়নি। ঠিক আছে বৌদিমণি, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে তন্ময় চক্রবর্তী, তুমি আপনি আপনার ফেসবুক পেজের নামটা বলে দেন প্লিজ, তাহলে ফলো করে দিয়ে আসবো। একটু কাজ আছে তাই লাইভ থেকে বেরিয়ে গেলাম, কিছু মনে করো না বৌদিমণি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এতক্ষণ লাইভে ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য বা বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ লাইভে থাকার জন্য, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য thank you. ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুড নাইট, গুড নাইট, শুভরাত্রি।
ফুল হাতা গেঞ্জি পরে আছি, কোমরে ফলোয়ার আছে, একটু দেখি ফলো করে দিও। আচ্ছা, ঠিক আছে, ফলো করে দেব। ঠিক আছে, ফলো করে দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। মিষ্টি রাতের শুভেচ্ছা রইল প্রতিমণি, thank you, আপনাকেও জানাই শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য।
ঝটপট করে কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে এগিয়ে যাচ্ছি বা এগিয়ে যাব। তোমরা সাপোর্ট করতে থাকো, পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার অল ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে যেতে পারে।